নমস্কার বন্ধু, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সঙ্গে অনেক পেশেন্ট আসেন, তারা মর্নিং ওয়াক করে এবং মাঠের মধ্যে দিয়ে করে। আমি বলি যে কংক্রিটের উপর না হেঁটে বা রাস্তার উপর না হেঁটে খালি পায়ে মাঠে, নরম মাটিতে অথবা ঘাসের উপর ওয়াকিং করুন। মর্নিং ওয়াক হোক, ইভিনিং ওয়াক, প্রতিদিন সেটা করুন। আপনি নরম ঘাসের উপর বা নরম মাটিতে যদি হাঁটেন রেগুলার বেসিসে, তাহলে আপনার শরীরে কিছু বেনিফিট হয়ে থাকে। প্রথমত বলবো যে রেগুলার বেসিসে নরম মাটিতে বা নরম ঘাসের উপর হাঁটলে আমাদের শরীরের মধ্যে যে ব্যথা যন্ত্রণা যেগুলো আছে সেগুলো উপশম হয়, সেগুলো থেকে আমরা রিলিফ পেতে পারি। এছাড়া রেগুলার এই নরম ঘাসের উপর হাঁটা বা নরম মাটির উপর হাঁটা খালি পায়ে, এটা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, হার্টকে মজবুত করে। এছাড়া তো ওয়াকিং খুবই ভালো, যেটা হচ্ছে আপনার ডায়াবেটিসকেও কন্ট্রোলে রাখে। তাছাড়া নরম মাটিতে খালি পায়ে বা ঘাসের উপর হাঁটলে আপনার চোখের দৃষ্টিশক্তি উন্নতি ঘটে এবং আপনার দৃষ্টিশক্তির যে ক্ষমতা সেটা মেনটেন থাকে। কখনো আমাদের যে চশমা লাগার যে ভয় থাকে সে কম থাকে। এটা যদি খুব ছোটবেলায় প্র্যাকটিস করতে থাকে তাহলে তার চশমা লাগার প্রবণতা অনেক কমে যাবে। এছাড়া আমি বলবো ইমিউন সিস্টেম যেটা বললাম, এটার জন্য একটা ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের মধ্যে এটা আছে, সেটা বাড়ে। এছাড়া আমরা সকালবেলা মর্নিং এ যে ফ্রেশ এয়ারে হাঁটছি, ফ্রেশ এয়ারে হাঁটার জন্য আমাদের ব্রিদিং যে সিস্টেমটা সেটা উন্নত, মানে আমরা ভালো জিনিস নিচ্ছি, ভালো অক্সিজেন নিচ্ছি, তো এই জন্য আমার ব্রিদিং সিস্টেম বা শ্বাস প্রশ্বাসজনিত যে ক্ষমতা সেগুলো ঠিকঠাক হয়। এছাড়া খালি পায়ে হাঁটার জন্য আমাদের স্মৃতিশক্তি বাড়তে পারে এবং যাদের স্মৃতিশক্তি সংক্রান্ত প্রবলেম আছে, বয়স্ক লোকেদের বিভিন্ন বিভিন্ন ডিজিজ আছে, তা তাদের সেগুলো থেকে রিলিফ পাওয়া যাবে। খালি পায়ে হাঁটলে আমাদের রাতের বেলাতে খুব ভালো ঘুম হয়, এটা একটা বিশাল বড় বেনিফিট। খালি পায়ে যদি আপনারা হাঁটেন প্রতিদিন নিয়ম করে, তো দেখা গেছে যে রাতের বেলায় ঘুমটা সাউন্ড স্লিপ যাকে বলা সেটা হয়ে থাকে। তো এই হচ্ছে বেনিফিট। যাদের সম্ভব চেষ্টা করুন খালি পায়ে হাঁটতে, যারা পারছেন না তারাও চেষ্টা করুন সময় বের করে এরকম করে খালি পায়ে ঘাসের উপরে বা নরম মাটিতে হাঁটতে। নমস্কার।